দেখছেন arif ভাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.
Assalamualaikum, welcome back to my channel, it's me Sheikh Farhan Sadaf. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হচ্ছে ঈদুল আযহা, মানে আমাদের Kurbani Eid, আর সবাইকে জানাই Eid মোবারক। সো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, Eid special vlog. সো আমি এখন ঘুম থেকে উঠছি, উঠে বসেছিলাম, আমরা ফ্রেশ হব। আর আজকে আমার সাথে ব্লগে থাকবে ফুপি, arif ভাই। আর arif ভাই হচ্ছে এখনও ঘুমাচ্ছে, তো ওর সাথে একটু প্রাঙ্ক করব। আমি ঘুম থেকে উঠলাম, ধরো সবাই বাইরে, আম্মুরা সবাই রান্না করতেছে। এখন বাজে হচ্ছে সাতটা, সাতটা বাজে, আর আমাদের ঈদের নামাজ হচ্ছে আটটার সময়। তো arif ভাই এখন ঘুমাচ্ছে, arif ভাইকে আমি ঘুম থেকে তুলবো। আর ভিউয়ার্স, arif ভাইরে তুলবো দেখাইছি। আর আমার হাতে আটা আছে, তো না উঠলে ওর আটাটা মুখে মাখাই দেবো আর পানি এনে ওর লাগিয়ে দেবো।
কিরা
না আজকে Eid, আজকে Eid, এদিকে তাহলে ও দেখি।
কই হ্যাঁ ওই এই
কি দেবো?
তোমালি
আজকে Kurbani, আর Kurbani দিবে আমাদের। আর হচ্ছে এই যে সামিয়ানাটা মেনা উপরে করছে যাতে কোনো রকম প্রবলেম না হয়। আর দেখছেন arif ভাইয়ের সাথে মজা করছি। আমাদের হচ্ছে দুইটা গরু আর তিনটা খাসি দিবে, আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি, আগেও দেখছেন। তো আমি এখন এই যে গরু এখানে একটা আছে, আর ওইখানে একটা আছে, আর হচ্ছে খাসি এখানে, মানে ছাগল এখানে আছে। আমি একটু ভালো করে দেখাই। আর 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 এখানে আর এখানে আছে একটা গরু।
এই যে দেখি ভয় পাচ্ছে। রেডি হয়ে গেছি। সো এখন পাঞ্জাবি টাঞ্জাবি পরলাম, পরে এখন নামাজ পড়তে যাব। সবাই ওয়েট করতেছে প্রায় সবার, আর মেজো চাচুর একটু বাকি আছে, আর আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে।
মোবারক সবাইকে, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
ও অভিনন্দন। আশা করি আজকের Kurbani Eidটা আপনাদের সবার ভালোভাবে কাটবে আশা করি। আর সবাই দোয়া করবেন। আর আজকে অনেক পশু Kurbani হবে, সো আমাদের ধরো সবাই একটু খারাপ লাগার কথা যে কি ভাই, তাই না, পশু Kurbani হবে, সবার একটু মন তো খারাপ হবেই।
হ্যাঁ, সবাই আজকের দিনটার অপেক্ষায় ছিল, তারা আল্লাহর নামে তাদের পশু Kurbani দেবে এবং আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য যা যা করণীয় সবাই করবে। আর গাইস, আপনারা সবাই সাদাফের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না, আমরা arif ভাইয়ের মজাদার ভিডিও কিন্তু পাবেন না।
আর এবং এবং সকালবেলায় sadaf আমার ঘুম ভাঙাই দিছে প্ল্যান করে। আপনারা সবাই সাদাফের কি করবো, সাদাফকে কি শাস্তি দেওয়া যায় সেটা সবাই ঠিক করবেন। কারণ সকালবেলায় আজকে একটা বছরের দিন আমাকে যেভাবে ঘুম ভাঙাই দিছে, ঠিক আছে, এটা বলার না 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 দাঁড়া দাঁড়া না, এটা বলার মতো না।
এটা তো করা যায় না, ওরা ডাকছি ও উঠছে না।
তুমি আমার আজকে যেভাবে ঘুম ভাঙাইছো, তুমি আমার ভালোভাবে ডাকতে পারতে, তা না ডেকে তুমি আমার মাথা, তুমি আমার মুখে সে আটা ময়দা দিয়েছো, দিয়ে আমার ঘুম ভাঙাইছো।
আচ্ছা
গাইস, সাদাফের কি শাস্তি দেওয়া যায় আপনারা সবাই একত্রিত হয়ে কমেন্টে জানাই দিবেন, ওকে আমি সেই শাস্তিই দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ব্লগে আপনারা ব্লগে দেখেন যে ওরা ও কিভাবে ও ডাকছি শুনে নাই।
আজকে বলে রাখলাম। ভাই।
আর আমরা এখন নামাজ পড়তে যাবো। নামাজ পড়ে বাইর হয়েছি। হুম, তারা বাহিরে মানে কি করতেছে কি বলতে, ওদের জন্য আমি ওজন ছোট মানুষ, ওরা এত দিয়ে কি করবে? আর আমি ওদের দশ টাকা করে দিব। হবে তো তোমাদের দশ টাকা করে? শিওর?
Here.
ও আর বাঁচাইছে। আমি আসলে প্রথমে কার দেবো? আমি নীলু ভাইয়ার দেবো না, তোমার দেবো আগে। তুমি আমাকে thank you বলবা না? Thank you. নিজ হাত দেবো না, থাক না।
Thank you.
Welcome,
Thank you.
welcome, bye. আর এখনো আছে আতিফা আছে, মানে বন্যা ফুপুর মেয়ে আছে, তারপরে ছোট গালিব আছে, মহারানী আছে। না খেলা করছে না।
ড্রেসটা চেঞ্জ করলাম কারণ ওই যে আমার পাঞ্জাবির পায়জামাতে একটু রক্ত লেগে গেছে, আর ধরো মানুষ কাজ করতেছে, আর arif ভাইও ড্রেস চেঞ্জ করছে, ওর পায়ে পায়জামায় রক্ত লেগে গেছে। ভাই তুমি ড্রেস চেঞ্জ করছিলে কেন?
তুমি তো দেখছো যে আমি হচ্ছে, তুমি আর আমি যখন আমি যখন মাথাটা ধরেছি, তুমি যখন পাশে দাঁড়াইছিলে, রক্ত আমার লাগছে, কারণ তোমারও লাগছে, এই কারণে তুমি চেঞ্জ করেছো, আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ করছি সেটাই।
তো এখন কুরবানিটা সম্পূর্ণভাবে যদি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে যদি না করি তাহলে তো আর হবে না।
হুম
স্বয়ংসম্পূর্ণভাবে করার পরে তারপরে হচ্ছে আমরা পাঞ্জাবি বিকালে পাঞ্জাবি পরবো, পরে অনেক মজা করবো, অনেক ঘুরবো, এই যে ঠিক আছে।
হ্যাঁ বিকেলে পাঞ্জাবি পরবো। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে কাজ চলতেছে পাইসে এখনো।
হ্যাঁ, সবাই কাজ চলতেছে, সবাই দোয়া করবেন যেন সবাইকে যেন সমানভাবে ভাগ করে দিতে পারি সবাই।
তো হ্যালো ভিউয়ার্স, আমরা বাসা থেকে একটা কাজের নাম করে বাইরে বাইরে হইছি, এখন ঘুরে বেড়াবো। এই যে arif ভাই মোটরসাইকেল চালাচ্ছে। তো arif ভাইয়ের এক্সপিরিয়েন্স কেমন লাগছে ঈদের দিন মোটরসাইকেল চালাচ্ছে ফার্স্ট?
অনেক ভালো লাগছে। তারপর সবচেয়ে আমি আমি আরো বেশি আনন্দিত, কারণ তুমি আর আমি একসাথে আছি, ঠিক আছে, এইটা আমার কাছে অনেক বেশি পাওয়া।
হ্যাঁ, কারণ চিল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ আমরা এখন অনেক একটু আনন্দ করব, আনন্দ করার পরে তারপর হচ্ছে আমরা বাসায় লেটে ঢুকবো, প্রায় এক ঘন্টা থেকে আধা ঘন্টা পর লেটে ঢুকবো। আমরা বর্ডারে আসলাম, বর্ডারে আসলাম, এখানে একটা স্পেশাল চা আছে, আমি আসলে রেগুলার খাই। আর arif ভাই, arif ভাই আমার জন্য চা স্পেশাল অর্ডার দিস.
এই মামা, আমার ভাই এই যে সুন্দর করে স্পেশাল চা দাও, দুধ চা
arif ভাই আমার জন্য স্পেশাল চা দিচ্ছে। আর বিশেষ করে arif ভাইয়ের সাথে আসলে অল টাইম স্পেশাল চা থাকেই।
বানাও, সুন্দর করে বানাও।
আর
আসসালামু আলাইকুম গাইস, আমি আর sadaf এখন আছি benapole বৃহত্তম স্থলবন্দর এলাকায়। আমি আর sadaf এখন স্পেশালি দুধ চা খেতে আসছি। এই দুধ চাটা একদম খাঁটি গরুর দুধ, তাই ভাবতেছি যে দুধ খাঁটি না গরু খাঁটি, ঠিক আছে। আসসালামু আলাইকুম গাইস, আমি আর sadaf আজকে ঈদের দিন গাড়িটা নিয়ে ঘুরতে বেরোয়েছিলাম। তা ঘুরতে ঘুরতে হঠাৎ বাসায় আমার ফ্রেন্ড, সেখানে যে আমরা একটা বৃষ্টিতে আটকা গেছিলাম, যাওয়ার পরে এখন আমরা বাসার দিকে রওনা হলাম। বৃষ্টি এখন একটু কম, কিন্তু তারপরে আমাদের গা সম্পূর্ণ ভিজা গেছে। আমাদের মোটরসাইকেলের অবস্থা আরো খারাপ। এই দেখেন আমাদের মোটরসাইকেল পুরো ভিজা গেছে, খারাপ চালাচ্ছে। গাইস আবার বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু আমাদের পথ এখনো শেষ হয়নি।
বৃষ্টির ভিতরে রাইডিং,
সাদা গাড়ি তারপরেও অনেক সেফে আস্তে আস্তে চালাচ্ছে। আমাদের গায়ে অটোমেটিকলি বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
কারণ বৃষ্টির ভিতরে রাইড করার মজা একটা আলাদা, অস্থির বিনোদন।
বৃষ্টির ভিতরে sadafকে আমি বলছিলাম যে sadaf এক সাইড করে রাখো, কিন্তু sadaf বলতেছে না ভাইয়া রাখা যাবে না, বৃষ্টির ভিতরে মোটরসাইকেল চালাতে নাকি ওর অনেক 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 ভালো লাগে। আর তারপরেও আজকে হচ্ছে ঈদের দিন, তাই আমার ভাই আজকে মোটরসাইকেল চালিয়ে যাবে। আর যতই বৃষ্টি আসুক না কেন sadaf আর মোটরসাইকেল থামবে না, ঠিক আছে ভাই।
গাইস, এই মাত্র আমরা বৃষ্টিতে আরো অনেক বেশি বেশি ভিজে গেছি। এখন আমরা আছি benapole কাস্টমস হাউসের সামনে এবং আমরা পুরাই ভিজে গেছি। এই ভিজার কোনো বিকল্প নাই, sadaf তো পুরা ভিজা শেষ। তো তারপরেও কষ্ট করে চোখে সানগ্লাস দিয়ে গাড়ি চালাচ্ছে। আমরা কিন্তু পিছনে পুরাই ভিজে গেছি এবং আমাদের হ্যাঁ হ্যাঁ কিন্তু আমাদের গায়ে কিন্তু অটো বৃষ্টি পড়তেছে, আমাদের মোবাইলটা অটোমেটিকলি ভিজে গেছে।
কিন্তু বৃষ্টির ভিতরে এক্সপিরিয়েন্স সো কুল।
যাই হোক, sadafের ওয়াটার প্রুফ মোবাইল, এই কারণে হয়তো সমস্যা হবে না। আর তারপরেও বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টিগুলো একটু দেখাই। হ্যাঁ, বসে যান, ওই লাইন ওই মাথায় ওর পাশে কে আছে? একা হবে না, একা হবে না।
ওই পাশে।
নতুন লোক যারা আছে তারা সময় নেই, এক পিস দাও।
সব শেষ, সব শেষ,
কি ভাইয়া কি শেষ হয়ে গেছে?
সব মাংস সবাই দিয়া দিয়া সব শেষ। আল্লাহর রহমতে সবাই কমপ্লিট, সবাই পেয়েছে, সবাই পাঁচ পিস সাত পিস করে পেয়েছে, তিনবার দিয়া হয়েছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। সো গাইস, আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। সো আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ততক্ষণে দেখা হবে পরের ভিডিওতে। ততদিনে সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।